এই তো রকির খাবার উপর আটা নাড়াচাড়া করে নিলাম। রকি বলছে খাবারে কিছু দিয়ে দিলাম। কিরে তুই আমার খাবারে কি দিলি? দেখি তো তোর হাত, চল তো আমার সঙ্গে, এই খাবার তুই খাবি। না ভাই, আমি আপনার খাবার খাবো না, আপনি খান। আমি কেন আপনার খাবার খাবো? তোর আজকে তো খবর আছে। এখন আর আমার কি করার আছে ভাই, এই নেন আপনার খাবার খেয়ে নিলাম। এই তো মারিয়ার দেখে রেখে মারিয়ার খাবার উপর আটা নাড়াচাড়া করে নিলাম। মারিয়াও ভাববে খাবারে কিছু দিয়ে দিলাম। এই চল তো আমার সঙ্গে, দেখি তো তোর হাতে, তুই আমার খাবারে কি দিলি? এই খাবার তুই খাবি? না না, এই খাবার আমি খেতে পারবো না। কি আর করবো তাহলে, ঠিক আছে এই নাও, খেয়ে নিলাম। লম্বুর মতন আমারও কিছু করতে হবে। এই তো বড় ভাইয়ের খাবার উপরে আটা নাড়াচাড়া করে চলে গেলাম। বড় ভাই মনে করবে খাবারে কিছু মিশিয়ে দিলাম। কিরে তুই আমার খাবারে কি মিশিয়ে দিলি? এখন তো তুই এই খাবার খেতে হবে, নয়তো তোর কবর আছে। ঠিক আছে ভাই, এই নেন আপনার খাবার খেয়ে নিলাম। তারপর যা হলো তা দেখার আগে বন্ধুরা,
বাবাকে ভালোবাসলে লাইক করে দাও, আর মাকে ভালোবাসলে সাবস্ক্রাইব করে দাও, আর দুজনকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে এই ইমোজিটা দিয়ে দাও।
কোথায় ফেলাচ্ছিস সেই ফুল খাবার তুই খেতে হবে। বড় ভাই আজকের মতো আমাকে মাফ করে দেন, আমার পেট তো ফুলে যাচ্ছে রে, আমাকে কেউ বাঁচান।